এযাত্রায় অভিশংসিত হওয়া থেকে বেঁচে গেলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট yoon suk yeol. তার দল পিপল পাওয়ার পার্টির এমপিদের ওয়াকআউটের মুখে ব্যর্থ হয়েছে বিরোধীদের নেয়া অভিশংসনের উদ্যোগ। তবে আগামী এগারো ডিসেম্বর প্রেসিডেন্টকে অভিশংসিত করতে পার্লামেন্টে আবারও হবে ভোটাভুটি।
দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টের সামনে প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে হাজার হাজার জনতার বিক্ষোভ। সামরিক আইন জারির পর ইউন সুক ইওলকে আর ক্ষমতায় দেখতে চান না তারা। একই সময়ে পার্লামেন্টের ভেতরে প্রেসিডেন্টকে অভিশংসিত করতে চলছিল সংসদ সদস্যদের ভোটাভুটি। তবে ইওলের দল পিপল পাওয়ার পার্টির সদস্যদের ওয়াকআউটে এ যাত্রায় ভেস্তে যায় বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির অভিশংসন উদ্যোগ। বেরিয়ে আসা এমপিরা যেন পার্লামেন্টে ফিরে গিয়ে অভিশংসনের পক্ষে ভোট দেন সেজন্য চলে বিক্ষুব্ধদের প্রতিবাদী স্লোগান। যদিও তীব্র আন্দোলন খুব একটা কাজে দেয়নি, দলীয় এমপিরা পাশে থাকায় এবারের মতো ইওল বেঁচে গেলেন অভিশংসিত হওয়ার হাত থেকে। ইওলকে অভিশংসিত করতে হলে প্রয়োজন ছিল দুশো আইন প্রণেতার ভোট, যেখানে পার্লামেন্টে বিরোধী দলের এমপির সংখ্যা একশো বিরানব্বই। ফলে ক্ষমতাসীন দল পিপল পাওয়ার পার্টি থেকে দরকার পড়ে অন্তত আটটি ভোট। এসব এমপিরা অভিশংসনের পক্ষে ভোট না দেওয়ায় ব্যর্থ হয় বিরোধীদের চেষ্টা। তবে প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে না সরিয়ে থামতে চান না ডেমোক্রেটিক পার্টির নেতারা। আগামী এগারোই ডিসেম্বর প্রেসিডেন্টকে অভিশংসিত করতে ফের পার্লামেন্টে হবে ভোটাভুটি। এদিকে শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সামরিক আইন জারির জন্য ক্ষমা চান ইউন সুক ইওল।
매우 송구스럽게 생각하며 많이 놀라셨을 국민 여러분께 진심으로 사과드립니다.
বলেন, সামরিক আইন জারির মতো ঘটনার পুনরাবৃত্তি হবে না, দেশের ভবিষ্যৎ ব্যবস্থাপনার জন্য তার দল ও সরকার দায়ী থাকবে।
저는 이번
তবে তার এমন আশ্বাসে আস্থা রাখতে পারছেন না বিরোধী দলের আইন প্রণেতা ও বিক্ষুব্ধ জনতা। দিচ্ছেন একের পর এক প্রতিবাদী কর্মসূচি। Rakhi Jesmin, Channel twenty four.